নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো সকাল 10টা 40। এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এই তো সকাল সকাল সোনাইয়ের জন্য একদম সিম্পলভাবে আমরা যেরকম আগে ছোটোবেলায় খেতাম সেরকমভাবে আজকে নুডলসটা রান্না করে দিলাম। এই তো চলুন এখন সোনাই আর সোনাইয়ের মা ব্রেকফাস্টটা করে নিই। ও হ্যাঁ, আমি কি ব্রেকফাস্ট করছি সেটা তো শেয়ারই করলাম না। আমি এখানে ব্ল্যাক কফি আর হলো বিস্কুট নিলাম, সেটাই খাবো। আর সোনাই এখানে জল আনতে গেছে রান্নাঘরে, আর আমি এখানে সোনাই নুডলসটা একটু ছড়িয়ে দিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, আর ওর যেন খেতে সময়টা কম লাগে। ঠাকুর ঘরের ফলের খাঁচিতে দেখলাম দুইটা কলা একদম একটু বেশি পেকে গেছে, একটু নরমও হয়ে গেছে। ভাবলাম আজকে যদি না খাই তাহলে ও বেচারা কলা ডাস্টবিনেই যাবে আর পেটে যাবে না। সেটা ভেবেই দুইটা কলা দুজনেই নিলাম আর খাবো। ওইদিকে সোনাই আবার আমাকে একটু নুডলস খাইয়ে দিল, বলল যে মা একটু টেস্ট করো, দেখো কেমন হয়েছে। এই তো গেল সকালবেলার খাওয়া দাওয়া করে যখন রান্না করতে আসবো দেখি আলু আর পেঁয়াজ শেষ। তাই আমাদের নিচে একটু বাসার সামনে যে বাজার সেখান থেকে গিয়ে নিয়ে আসলাম। এখন চলুন এগুলো তাড়াতাড়ি একটু গুছিয়ে নিই। এই দুইটা বাজার করতে প্রায় 250 টাকার মতো চলে গেছে। ভাবুন, 250 টাকা দিয়ে এ কয়টা বাজার আনার পরে মন মেজাজ দোনোটাই খারাপ থাকে। সেজন্য দুপুরবেলার রান্নাটাও একটু দেরিতেই শুরু করলাম। আর এখানে যে আগে যে আলুগুলো ছিল সেটা অন্য বাটিতে ঢেলে খাঁচিতে নতুন আলুটা রেখে তার ওপরেই পুরান আলুগুলো রাখবো, কারণ এগুলো আজকে রান্না করব সেই জন্য। পেঁয়াজটা বাটিতে রেখে জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর এটা কি করব সেটা পরে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা ততক্ষণ দেখতে থাকুন। এখন চলুন এই খাঁচিটা রেখে দিই। যখন আমি রান্নাঘরে রান্না করতে আসলাম তখন সময় হলো প্রায় 2:30টার মতো বাজে। যখন মানুষ আর বনের পশু পাখি একটু রেস্ট নেয়, ঘুমায়, তখন আমি রান্নাঘরে এসেছি রান্না করতে। ভাবুন একবার আমার কি দশা। এখানে রান্না করব হলো মুড়িঘণ্ট। তার জন্য তেলের মধ্যে এলাচ, দারচিনি আর দিব তেজপাতা, জিরে। তারপর দিব হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার সাথে সাথে দিয়ে দিব হলো লবণ। তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা এবং সিদ্ধ দোনোটাই হয়ে যাবে। এখানে মুড়িঘণ্টটা বেশ একটু বড় করেই রান্না করব, কারণ হলো আজকে শুধু মুড়িঘণ্টটাই রান্না করব, আর কিছুই করব না। কারণ সোনাইয়ের আসতেও দেরি হবে আর সোনাইয়ের বাবা আসবে রাত্রে। তো ঘরে যদি কেউ না থাকে খাওয়ার মতো তাহলে না রান্না করার ইচ্ছেটাও সেরকম থাকে না। এখানে আলু দিয়ে দিলাম, কিউব করে কেটে আলুটা দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব আলুটা। ভাজাও মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটোর কিউব, আদা রসুনের কিউব দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এক মুঠ পোলাও চাল আর এক মুঠ মুগ ডাল ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিব।
আর পোলাও চালটা সবাই দেয়, বাট মুগ ডালটা সবাই দেয় না। তবে মুগ ডালটা দিয়ে রান্না করে দেখবেন অন্যরকম একটা টেস্টও আসে আর এর গ্রানটাও অনেক সুন্দর আসে। তারপর অ্যাড করে দিলাম গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা আর হলো ধনে গুঁড়ো দিয়ে সামান্য তো জল আগেই দিয়েছিলাম আর একটু লবণও অ্যাড করেছিলাম। এখন ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ অনেকক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন এখন পরিমাণ মতো জল দিয়ে দিই ঝোলের জন্য। তার মধ্যে এই যে কাতলা মাছের মাথা আগে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিব। আর মাথাও কিন্তু বেশ কয়েক টুকরাই নিলাম, কারণ আজকের মুড়িঘণ্টটা একটু বেশি করেই রান্না করব। ঘরের সবাই মুড়িঘণ্টটা অনেক পছন্দ করে আর থালে খাওয়ার সময় একটু বেশি বেশিই চায়, সেজন্য আর কি বেশি করে রান্না করা। এই তো ফুটে যাওয়ার পরে এখন একটু নেড়ে এই যে আস্তে আস্তে মাথাগুলো দেখছেন, এগুলাকে একটু থেতলিয়ে ভেঙে দিব। আস্তে আস্তে থাকলে তার মুড়ি ঘন্টর মতো মনে হবে না। যতক্ষণ পর্যন্ত মাথাটা ভেঙে এর ঘন্ট না তৈরি করি, তাহলে কি আর মুড়ি ঘন্ট হয় বলেন তো? এই তো ভালো মতো নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। ছোটোবেলায় মুড়িঘণ্টর নাম শুনলে কারোর মুখে বলতো মুড়িঘণ্ট রান্না করা নাকি বিশাল কিছু। কই, আমার কাছে তো আর এখন মনে হয় না বিশাল কিছু, খুবই সহজ। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন যেহেতু মুড়িঘণ্টটা অনেক গরম, তাই এর যে বড় বড় কাঁটাগুলা দেখছেন ফেললাম না, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন ফেলে দিব। এই তো রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। চলুন এখন এই যে পেঁয়াজটা আমি আমার এক সপ্তাহের জন্য স্টোর করে রেখে দিব। পেঁয়াজটা কেটে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন এই যে কিচেন টাওয়াল নিয়ে নিলাম, এর এক পাশে পেঁয়াজগুলা রেখে মুছে নিব, যে এক্সট্রা জলগুলা ছিল সেগুলা শুকিয়ে নিব। তো চলুন তাড়াতাড়ি এই পেঁয়াজগুলা মুছে নিই। এক সপ্তাহের কথা তো বললাম, কিন্তু আসলে কি এক সপ্তাহের মতো কি যাবে? না, যাবে না। কিন্তু তারপরও এরকমভাবে রেখে দিলে এক সপ্তাহ বা 15 দিন পেঁয়াজ খারাপ হয় না, তাই বললাম যে এক সপ্তাহের জন্য স্টোর করব। এই তো একটা বক্স নিয়ে নিলাম স্টিলের, তার মধ্যে টিস্যু পেপার দিয়ে দিলাম। বক্সটা কিন্তু একদম শুকনো থাকতে হবে। এখন এই যে পেঁয়াজটা বক্সের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ব্যাস ফ্রিজে রেখে দিব। যখন যে কয়টা প্রয়োজন বের করে কেটে রান্না বান্না করে নিব, ব্যাস হয়ে যাবে।